Friends, welcome to my channel. সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও বেশ আছি। তো আজ কিন্তু আমার সব রকম কাজ সারা হয়ে গেছে বাড়ির। আর কাজটা সেরে রেখে আমি বেরিয়েছিলাম একজনের বাড়িতে, তো একটু দরকার ছিল, সেই দরকারটা সেরে এসে একটু সময় রেস্টও নিয়ে নিয়েছি। আর এবারে আমি পরেছি দেখো বিশেষ ফাটা ছেটার ড্রেস, কারণ আমি একটা বিশেষ কাজে যাচ্ছি, তার জন্য আমি বিশেষ ফাটা ছেঁড়া ড্রেস একটা আমাকে পরতে হলো, কেননা প্রচণ্ড কাদা হবে আমার ড্রেসটা, তার জন্য। কাজটা হলো আমার গাড়ি ধোয়া। গাড়ি ধোয়া মানে বর বলে গেছিলো আমাকে গাড়িটা ধুয়ে রাখতে, তো এই কদিন সময় পাইনি, আর তাই আজকে আমি ধোবো। আর গাড়িটা কখনো ও ধোয়, কখনো আমি ধুই, যখন যে আমরা ফ্রি থাকি তখনই সে আমরা ধুয়ে রাখি, কারণ বাড়ির একটা সম্পত্তি। আর তাছাড়া এখনও লোনটাই শোধ করা হয়নি পুরোপুরি, তো তার জন্য তো এটাকে যত্ন করে রাখতেই হবে, তাই না বলো? তো এর জন্য এখন আমি যাচ্ছি গাড়ি ধুতে, তোমরা আমার সাথে থাকো। কী করে যে কাজটা করবো দেখো, এখনই পুরো ঘেমে একদম শেষ হয়ে যাচ্ছি। যাকে আমি যাই, তবু একটু একটু করে পান খেয়ে নিয়ে, পান খেলে বেশ জোশ আসবে, জোশের সাথে সাথে আমি কাজটা করে নিব। আর দেখো আমি একটা বেঁধে নিয়েছি একটা ঝুকরুটি খোপা, তো চলো আমার সাথে।
এই যে দাও 500 টাকা দাও, আমি তোমার গাড়িও ধোবো, দাও।
হ্যাঁ দেখিয়ে না,
बोलिएगा तो भाभी। যার যার গাড়ি ধুতে হবে আমাকে ডেকো, আমি তোমাদের গাড়ি ধুয়ে দিব। কুটো ঘরে চলে যাও, কুটো। দেখো একদম ক্লান্ত হয়ে ভিজে একাকার হয়ে গেছি। তো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি গাড়িটা মুছে নিব বাস।
2 ঘন্টা লাগলো, যদিও তোমাদেরকে হয়তো কেটে ছেটে হয়তো বড় জোর তোমাদের 4 মিনিট দেখাবো। তো ফ্রেন্ডস, স্নান টান হয়ে গেল। আর আমি কাজের ফাঁকে আমার মেয়ের জন্য আমি একটা সারপ্রাইজ একটা কেক বানিয়ে রেখেছি, তো তোমাদেরকে সেটা দেখিয়ে আমি পুরো ব্লগটা তারপর শেষ করছি। চলো আমরা কেকটা দেখে আসি। এটা হলো আমার মেয়ের সারপ্রাইজ কেক। ফ্রেন্ডস, আমার মেয়ের জন্য যে আমি সারপ্রাইজ কেকটা বানিয়েছি তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।